বন্ধু বান্ধবীরা, আবার উল্টাপাল্টা একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা করতে এলাম। আজকে আমি এই যে ঝিঙ্গার শুকলা তো অনেক বাটা খাইছি, তো কালকের এটুক ইচা মাছ আছে, এটুক দিয়া তো হবে না, তাই ভাবলাম কি দিয়া এটার একটু বেশি করুম, তাই একদম ঝিঙ্গা শুদ্ধা লইছি আজকে। আর শুকলা না, ঝিঙ্গার মাংস শুদ্ধা, এই যে খালি উপরে রকটা ছুটাইয়া লইছে, সেটাই আমি আজকে বাইকটা দেখাবো। চলুন এটা একটু ভাপা দিয়া নেই। এটা একটুখানি দুই তিন বলক দিয়া লই, কাল একটুখানি নুন দিমু, কালারের জন্য একটু হলদি দিমু। এরকম অবশ্যই আমি কোনোদিন বাটি নাই, আজকে বাটুম, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। বাটা বুটাই আসলে ঝাল না হইলে ভালো লাগে না। ধনিয়া পাতা আর শুকনা লঙ্কা কয়টা দিমু ঝালের লিগা, কাঁচামরিচও দিলাম। এটা গাছের কাঁচামরিচ, আসলে ঘরে কাঁচামরিচ নাই, গাছের থেকে তাজা মরিচ ছিঁড়ে আনলাম। আর একটু সময় হইতে দিমু। ঝিঙ্গা একদম বয়েল হয়ে গেছে। এখন আমি জলটা ঝরাইয়া নেই। ওখানে আমার কড়াইতে একটু তেল দিমু। আসলে পৃথিবীতে খাওয়ার লেগেই তো জন্মাইছে, তাই যে মনেই হোক উল্টা পাল্টা খাইয়া হইলেও তো বাঁচতে লাগবো, তাই না? তাই তো উল্টা পাল্টা রান্না করি। মরিচটা দিলাম, কাঁচা মরিচটা একটু ফাটাইয়া দিতে হইব, নাইলে তো তেলে দেওয়ার লগালগ ফুটতে যাইব গা। কাঁচা লঙ্কা কয়টা দিলাম, রসুনটাও দিলাম। এদিকে আমার ঝিঙ্গার জলও ঝইরা গেছে গা, আর একটুখানি আমি চিপড়ে লইছি, যেহেতু ঝিঙ্গাতে একটু জল থাকে বেশি। সাথে ওখানে আমি এই যে পেঁয়াজটা দিয়া দিব, লাল লাল করে ভাজা করুম।
আগুনটা একটু কমাইয়া দিতে হইব। পেঁয়াজটা একটুখানি লালটে লালটে ভাব চলে আইছে। ওখানে আমি এই মাঝখানে ঝিঙ্গা জল ঝরানো এটা আমি দিয়া দিব। এই মাঝখানে আর তো সামান্য একটু তেল দিয়া দিই, যাতে ঝিঙ্গাটা একটু ভাজা ভাজা হয়। কিছুটা হয়ে আইছে। ওখানে আমি এই যে ইচা মাছ কয়টা রাখছিলাম, এই ইচা মাছটা দিয়া দিলাম। ওখানে আমি এটার নামকরণ কি দিমু বুঝা পাই না, ইচা বাটা কমু না ঝিঙ্গা বাটা কমু, কিছুই তো বুঝা পাইতাছি না। ওখানে আমি এই যে ধনিয়া পাতাটা দিয়া দিলাম। একটুখানি মজ্জাইব ধনিয়া পাতা আমার। ওখানে আমি একটা একটা থালার মধ্যে ঢালুম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেছে। ওখানে আমি এইটার মধ্যে বাটুম, কারণ এটার মধ্যে বাটা হইব। ঝিঙ্গাতে যেহেতু জল আছে, একটুখানি জল থাকে, যতই ভাজো। স্বাদ মতো লবণ, হয়ে গেছে গা আমার। সত্যি দেখতে তো একদম খুব সুন্দর লাগছে। এখন আমি এটা প্লেটে সব বাইর করে নেই। প্রথমবার এরকম ঝিঙ্গা বাটলাম ইচা মাছ দিয়া, সবগুলো বাইর করে নিলাম। ওখানে আমি নিজে একটু খায়া দেখি, তারপরে বলবো যে আপনাদের ট্রাই করে দেখবেন কীরকম হয়েছে দেখি। সত্যি অসাধারণ হয়েছে, আপনারা নিশ্চয় বাড়িতে ট্রাই করবেন। এভাবে উল্টাপাল্টা রান্না কোনো সময় খাইতে লাগে, কীরকম লাগলো কমেন্টে জানাইবেন।